চিন্তা বাড়ছে অস্থায়ী কর্মচারীদের। তার কেন কারণ? ক্রমাগতভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আপনার বেতন 10,000 টাকা। তার মানে আপনার দিনের পর দিন ব্যয় বাড়ছে, কিন্তু আয় বাড়ছে না। রাজ্য সরকার আপনাদের বেতন বাড়ানোর কোনো চিন্তাভাবনা করছে না। অবশ্যই আপনি কি কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স? তাহলে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে কলেজ কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স হোক, পুলিশে সিভিক ভলেন্টিয়ার্স হোক, স্কুলে প্যারা টিচার হোক, হসপিটালে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স হোক, তার সাথে সাথে হচ্ছে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে যাদের বেতন 10,000 টাকার নিচে, তাদের কিন্তু চিন্তা দিনের পর দিন বাড়ছে। কেন জানেন কি? তার কারণ ক্রমাগতভাবে আজকে ডিসেম্বর পড়ে গেছে, কিন্তু শীতকালীন সবজির বাজার মার্কেটে কিন্তু আগুন। এই মুহূর্তে আলু 30 থেকে 35 টাকা রাজ্যে। বারবার রাজ্য সরকার চেষ্টা করেছিল আলুর দাম নিয়ন্ত্রণে আনতে, কিন্তু পারেনি, কারণ বাস্তবটা আলাদা। এই নিয়ে রাজ্য সরকার কিন্তু ভিন রাজ্যের আলুর ট্রাক যাতে না যায় এর জন্য বিধিনিষেধ আরোপ করেছে। ফলে হিমঘর মালিক আলু ব্যবসায়ীদের সঙ্গে রাজ্য সরকারের কিন্তু মতবিরোধ হয় এবং তারা ধর্মঘট ডাকতে বাধ্য হয়। এই পরিস্থিতিতে হিমঘর মালিক যারা, তারা আলু বের করবে না। এই পরিস্থিতিতে কিন্তু নতুন করে রাজ্য সরকার আলু ব্যবসায়ীদের কিন্তু কী করলো যে আরও এক মাস সময় বেঁধে দিল যে তারা হিমঘরে আলু রাখতে পারবে। প্রশ্নটা হচ্ছে, 10 টাকার আলু কিলো কৃষকের কাছ থেকে নিয়ে হিমঘরে রেখে 30 টাকা হচ্ছে রাতোরাত। অসাধু ব্যবসায়ীরা কী করছে জানি না, সরকার চেষ্টা করছে। এরপরে কিন্তু সরকার তাদেরকে আবার আলু ইচ্ছাকৃতভাবে মার্কেটে কৃত্রিম অবস্থা তৈরি করে নতুন করে কিন্তু যে পরিমাণে মার্কেটে আলু চাহিদা রয়েছে সেই হিসেবে তারা আলু কিন্তু হিমঘর থেকে মার্কেটে নামাচ্ছে না। মার্কেটকে ক্রাইসিস করে আলুর দাম বৃদ্ধি হচ্ছে, এতে আবার মধ্যবিত্তের নাভিশ্বাস। যাই হোক, বর্তমানে আলু 30 থেকে 35, মূলো 50 থেকে 60, বেগুন 40 থেকে 50, বাঁধাকপি 30 থেকে 40, ফুলকপি 50 থেকে 60, টমেটো 50 থেকে 60 টাকা। এই পরিস্থিতিতে যে সমস্ত কর্মচারীরা অস্থায়ীভাবে কাজ করছেন তাদের কিন্তু চিন্তা আবার বাড়ছে। যারা হচ্ছে কলেজে কন্ট্রাকচুয়াল হোক, পুলিশে কন্ট্রাকচুয়াল হোক, স্কুলে হোক, প্যারা টিচার হোক, হসপিটালে কন্ট্রাকচুয়াল হোক, যাদের বেতন 10,000 টাকার নিচে, তাদের কিন্তু চিন্তা আগামীতে আরও বাড়তে পারে।